আসসালামু আলাইকুম বন্ধুরা, কয়দিন ধরে প্রচণ্ড বৃষ্টি, যে ক্ষেতের মধ্যে পানি জমছে, পানি জমে আছে নিম্নচাপের কারণে। এই যে জাম গাছে জাম ধরে আছে, লাল লাল হয়ে আছে, নিচে পড়ে আছে। গ্রামে বিভিন্ন ধরনের ফল ফলানি গাছ, ফলের অভাব নাই। এই যে গাছের নিচে দেখেন পড়ে আছে, অথচ ঢাকা জাম আটশো ছয়শো টাকা কেজি, আর আমাদের এখানে পড়ে থাকে। এই যে জাম ধরে আছে, একদম নিচু ডাল, একদম নিচু ডালে জাম ধরে আছে। জাম খেতে কে কে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। চলে আসেন গাজীপুরে, জামের দাওয়াত রইল।